بالله من الشيطان الرجيم. ইকোটা একটু বাড়ান, ইকো সাউন্ড। بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة أول مرة وليتبروا ما علوا تتبيرا. عسى ربكم أن يرحمكم وإن عدتم عدنا وجعلنا جهنم للكافرين حصيرا. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا. وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. ويدعو الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا. وجعلنا الليل والنهار آيتين فمحونا آية فمحونا آية الليل وجعلنا آية آية النهار مبصرة لتبتغوا فضلا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا. وإذا أردنا أن نهلك قرية أمرنا قرية أمرنا مترفيها ففسقوا فيها فحق عليها القول فحق عليها القول فدمرناها تدميرا. وكم أهلكنا من القرون من بعد نوح وكفى بربك بذنوب عباده خبيرا بصيرا. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা আপনারা এখানে এসেছেন আপনাদেরকেই মুগ্ধ করে নেয়। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া পর্যন্ত এই তিন দিন ব্যাপী প্রোগ্রামের বাংলাদেশের সমস্ত মুসলমানদের আকাঙ্ক্ষা, যদি সুযোগ থাকতো আমার মনে হয় বাংলাদেশের সমস্ত মুসলমান এই প্রোগ্রামে আসতো। এবং এত সুন্দর প্রোগ্রাম, আমি গতকালকে যখন কবি সামাদ ভাইয়ের ভিডিওটা দেখতেছিলাম, আমার পাশে কয়েকজনকে আমি বলতেছিলাম যে এত সুন্দর প্রোগ্রাম বাংলাদেশের প্রতিটা বিভাগে প্রতিটা জেলায় হওয়া দরকার। আমরা আজকের প্রোগ্রাম থেকে আদ্দিন ফাউন্ডেশনের যারা কর্ণধার, যারা এই প্রোগ্রামকে শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে এত সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করেছেন, আমার আপনার জন্য কোরআনের এই সুন্দর একটি বাগান তৈরি করে দিয়েছেন। কোরআনের কিছু কথা বাংলাদেশের এমন কিছু ব্যক্তি যারা কোটি কোটি মানুষের হৃদয় স্পন্দন, তাদের জবান থেকে কোরআন সুন্নাহর কিছু কথা শোনার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে আমরা সকলেই আজকের এই প্রোগ্রাম থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের প্রোগ্রাম তো কিছুক্ষণ পরে বাংলাদেশের অনেক মাজলুম আলেম দ্বীনের মধ্যে একজন মুফতি আমির হামজা দামাত বারাকাতুহুম হযরত কিছুক্ষণ পরে আসবেন, আপনাদের সামনে তাফসীর করবেন।
এবং আমাদের সকলের প্রিয়, যাদের উপরে দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর শুধুমাত্র আল্লাহ তাআলার কোরআনের কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই অপরাধে যাদের উপরে মাসের পর মাস নির্যাতন করা হয়েছে, তাদের মধ্যে অন্যতম একজন হলো আমাদের রফিকুল ইসলাম মাদানী দামাত বারাকাতুহুম হযরত আসবেন ইনশাআল্লাহ। আমি আজকের এই প্রোগ্রাম থেকে বাংলাদেশ সহ পৃথিবীর যত জায়গা থেকে আমার সোনার বাংলার মুসলমান ভাইয়েরা এই প্রোগ্রাম কি দেখছেন, আমি সকলকে অবগতর জন্য জানানো যায় জানানো চাইতেছি চাইতেছি ইসলামকে নিয়ে যারা কটূক্তি করে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, এমন কিছু বুদ্ধিজীবী যারা জীবনে ইসলাম সম্পর্কে ঠিকমতো স্টাডি করে নাই, ইসলাম সম্পর্কে প্রকৃতপক্ষে যতটুকু নলেজ রাখা দরকার ওই পরিমাণ নলেজ তাদের নেই, তারপরেও যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে, ওলামা কেরামদের বিরুদ্ধে কথা বলে, ওলামা কেরামদের সাথে বেয়াদবি করে, পরিষ্কার ভাষায় বলতে চাই, কোন হক্কানি আলেমের সাথে বেয়াদবি করবেন না। কারণ হক্কানি আলেমদের সাথে যারাই এই পর্যন্ত বেয়াদবি করেছে কেউ এই দুনিয়াতে ভালোভাবে টিকতে পারে নাই। যারাই বেয়াদবি করেছে প্রত্যেকেই ধ্বংস হয়ে গেছে। এখন পর্যন্ত বেয়াদবি করে এই জমিনে ভালো আছে এমন কোন নাস্তিক, এমন কোন বেঈমান, এমন কোন ইহুদি খ্রিস্টান এই পৃথিবীতে জমিনে নেই। প্রত্যেকেই ধ্বংস হয়ে গেছে। কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা কেরাম হলো নবীর ওয়ারিস। আমরা নবীজিকে দেখি নাই, নবী রাসূলদেরকে দেখার সুযোগ আমাদের হয় নাই, কিন্তু এই উলামা কেরাম যারা দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, মানুষকে ইসলামের প্রতি আহ্বান করতেছে, তাদেরকে যদি অত্যাচার করা হয়, তাদের কণ্ঠকে যদি স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়, মনে রাখতে হবে তোমার কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে, তুমি স্তব্ধ হয়ে যাবা, তোমার চোদ্দ গোষ্ঠী স্তব্ধ হয়ে যাবে। মনে রাখবা, কোনো আলেমের কণ্ঠকে স্তব্ধ করতে পারবা না। এই পর্যন্ত গত চার পাঁচ বছরে আমরা দেখেছি বাংলাদেশের শত শত উলামা কেরামদেরকে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে। এমন একজন ব্যক্তি যিনি আগামীকালকে আপনাদের এই প্রোগ্রামে আসবেন, আল্লাহ তাআলা হযরতকে এত উঁচু মাকাম দান করছেন, তুমি বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করেছো, তাতে কি হয়েছে? পৃথিবীর সমস্ত এমন এমন দেশ, এমন এমন পার্লামেন্ট যেগুলোতে তোমাকে নিয়ে কথা হয় নাই, কিন্তু মিজানুর রহমান আজহারীকে নিয়ে কথা হয়েছে।
যাকে যাকে আল্লাহ তাআলা উপরে উঠান, পৃথিবীর কোন মানুষ তাকে নিচে নামাইতে পারে না, ঠিক কিনা? হযরতকে আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বারাকাত দান করুন, সকলে বলে আমিন। হযরত আগামীকালকে আসবেন। আজকে আমাদের মাজলুম আলেম দ্বীন বয়ান করবেন। হযরত চলে এসেছেন রফিকুল ইসলাম মাদানী। হযরতের জন্য দোয়া, বাংলাদেশের সমস্ত আলেমদের জন্য দোয়া। আল্লাহ তাআলা এই মাজলুম দ্বীনকে দ্বীনের জন্য কবুল করুন এবং তাদের হায়াতকে আমাদের উপর আরো বেশি দীর্ঘায়ু দান করুক। সকলে বলে আমিন। সকলে জোরে একটা নারে তাকবীর দেয়, নারে তাকবীর, নারে তাকবীর। হযরত হযরত এখানে বসান। মাশাআল্লাহ, সবাই সবাই খামোশ হয়ে যায়। ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন তেলাওয়াতের সময় চুপ থেকে শুনতে হয়, এটা ওয়াজিব। কেউ যদি চুপ না থাকে তাহলে তার কবিরা গুনাহ হয়। এজন্য আমরা সবাই চুপ হয়ে যাই ইনশাআল্লাহ। আপনাদের কাছে খাস করে আমি আমার ব্যক্তিগত আমার জন্য দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকেও কোরআনের এই ময়দানে কবুল করেন এবং আমার কণ্ঠকে কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কবুল করুন। সকলে বলে আমিন। আউযু।